বরিশালের উজিরপুরের এক ব্যক্তি, নাম ডাক্তার রেজাউল করিম। শিক্ষাগত যোগ্যতা দাখিল, অথচ নিজেকে দাবি করেন এমবিবিএস ডাক্তার। আরও বলেন, উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন ভারত থেকে। শুধু তাই নয়, সিজার থেকে ক্যান্সার, হার্ট অ্যাটাক থেকে জ্বর, সব রোগের চিকিৎসা করেন তিনি। পাশাপাশি নিজেই ল্যাব টেস্টও করেন।
বলেন।
চিকিৎসা দেই আপনার প্রাথমিক চিকিৎসা, যেগুলো আমার দ্বারা সম্ভব, বাদ বাকিগুলো আমরা রেফার করি বরিশাল বা ঢাকায়।
হুম।
এমন ডাক্তারের সংবাদ পেয়ে রোগীর ছদ্মবেশে বিএইচএস নিউজ টিম হাজির হয় মায়ের দোয়া ক্লিনিক অ্যান্ড ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে। তদন্তের উদ্দেশ্য ডাক্তার রেজাউল করিমের চিকিৎসা পদ্ধতি যাচাই। হাসপাতালে উপস্থিত হয়ে বিএইচএস নিউজের ক্যামেরা পার্সনের পেটে ব্যথার কথা জানালে তাৎক্ষণিক রক্ত ও আল্ট্রাসনোগ্রামের পরীক্ষা করেন ডাক্তার নিজেই। সেখানে বিল ধরান পনেরোশো টাকা। তবে কিছু সময়ের মধ্যেই সংবাদকর্মী আঁচ করতে পেরে ভোল পাল্টানো শুরু করেন তিনি। বলেন, কেবলমাত্র প্রাথমিক চিকিৎসা দেন তিনি।
আমি ওই যে সিএমইউ ডিএমইউ করা সোনোলজিস্ট।
সেই হিসেবে
এমবিবিএস লাগাইছেন তো, এমবিবিএস ডাক্তার তো সিএমইউ, আপনি তো এমবিবিএস লাগানো।
এমবিবিএস কি লাগান যায়? এমবিবিএস কি লাগান যায় না এমবিবিএস পাশ করতে হয়?
আচ্ছা, আপনার বিএমডিসি নাম্বার কত?
আমরা হলো এনএম এনএম এর ডাক্তার। এখন কেউ যদি মনে করেন যে আমাকে হয়রানিমূলক বলে থাকে, বলতে পারে।
এক।
আপনার লাইসেন্সটা অনলাইনে একটু দেখাবেন?
সমস্ত গেজেট আমার কাছে আছে।
লাইসেন্সটা অফলাইন কপিটা অনলাইনে ঢুকে একটু দেখাবেন আপনার লাইসেন্সটা, যে নাম্বারটা বলছেন এটা তো অনলাইনে থাকার কথা।
ওটা তো দেখবেন আপনি এনএমএ ঢুকতে হবে, এনএমএ
হ্যাঁ, সেখানে একটু ঢুকে একটু দেখাবেন? আপনি তো স্মার্টফোন ব্যবহার করেন সম্ভবত।
দেখাবো, দেখাবো তো অবশ্যই।
হ্যাঁ, একটু আমাদেরকে একটু।
অথচ তার এই বিতর্কিত হাসপাতালে সিজার, ক্যান্সার সহ প্রায় সব ধরনের রোগী এনে চিকিৎসার নামে ভর্তি করা হয়।
এই ডাক্তার সাহেব কি কি, রেজাউল সাহেব কি কি করেন?
স্যার শুধু চিকিৎসা দেয়, এই রোগী দেখে।
কি কি চিকিৎসা দেয় ওনার কাছে? কি কি চিকিৎসা পাওয়া যায়?
হ্যাঁ, ধরেন যে আমাদের এখানে বেশিরভাগ ক্যান্সারের পেশেন্ট আসে, মেডিসিনের মেডিসিনের মানে সব ধরনের রোগী।
বরিশালের উজিরপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চলে এমবিবিএস দাবি করা ডাক্তার এই রেজাউল করিমের বিরুদ্ধে অভিযোগ এমবিবিএস সনদি না থাকা, এছাড়াও দেশি বিদেশি ভুয়া চিকিৎসাশাস্ত্রীয় ডিগ্রি নিয়ে মিথ্যাচার করা।
পেটে তো নানান কারণে ব্যথা হয়।
আর এই এই লোকটা।
স্যার, কারেন্ট আইলে পার হলে হইবে।
ও আচ্ছা, জেনারেটর দিতেছে।
এবং চিকিৎসাও করে এবং মাঝে মধ্যে অনেক অকারেন্সও হয়েছে শুনছি। এ নিয়ে বিগত অনেক সময় অনেক রোগী মারাও গেছে শুনছি, আন্দোলনও হয়েছে।
বিভিন্ন সময়ে অপচিকিৎসায় তার বিরুদ্ধে রোগী মেরে ফেলারও অভিযোগ ওঠে। এমনকি মামলায় জেলও খেটেছেন তিনি। অভিযান চালিয়ে ল্যাবটি প্রশাসন বন্ধ করলেও কিছুদিন পর ফের অদৃশ্য শক্তিতে চালুর কথা জানিয়েছেন খোদ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তাই।
চেষ্টা করেছি। উনি ওনার বিরুদ্ধে অনেক কয়েকবার অভিযোগ দেওয়া হয়েছে কিন্তু আইনের মারপ্যাচ ফাঁক বলে উনি হচ্ছে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে বেরিয়ে যায়। তো সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আমরা আবারও চেষ্টা করব যে ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় কিনা।
অভিযোগ আছে, ডাক্তার দাবিদার রেজাউল করিম নিজেকে সাংবাদিক পরিচয় দেন। নিজের অপকর্ম আড়াল করতে তার আছে রোগী ধরার পনেরো থেকে বিশ জনার দালাল চক্র। পাশাপাশি নিজ ক্লিনিকে পালেন লাঠিয়াল বাহিনী। সেই চক্রের হাতে মারধরের শিকারও হয়েছেন অনেকে। এমনকি নারী রোগীদের সাথে রেজাউল যৌন কুপ্রস্তাবেরও একাধিক অভিযোগ রয়েছে।
বৈদ্য, আমি একজন নার্স। মানে অনেক আজে বাজে এস এম এস করছে যেগুলো মুখে বলার মতো না, অনেক আজে বাজে, মানে যেটা কি বলবো, আমি একজন, আমি ওনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, বাট উনি আমাকে যৌন হয়রানি যেটাকে বলে এটা করার চেষ্টা করছিল।
তবে যথারীতি এ সকল অভিযোগ তার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে দাবি করেন তিনি। নিজেকে এমবিবিএস ডিগ্রিধারী ডাক্তার বলতেও অনড় তিনি। যদিও নিয়ন্ত্রক সংস্থা বিএমডিসি কিংবা এনএমওর কোনো রেজিস্ট্রেশন নাম্বার দেখাতে পারেননি তিনি।
স্যারে আর তার রেজিস্ট্রেশন নাম্বারটা দেখাইতে পারে নাই।
অবশ্যই দেখাইতে পারবো,
মানে আপনি প্রায় দশ মিনিট হলো ইন্টারনেটে সার্চ করছেন, কোথায়?
অনলাইনে আছে তো,
দশ।
মানে এখন পাওয়া যাচ্ছে না, তাই তো?
পাওয়া যাবে অবশ্যই, একটু সময় দেন।
এর আগে আওয়ামী লীগ ও প্রশাসনের স্থানীয় কিছু অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করেই অবৈধভাবে চলত তার এই ক্লিনিক। তবে বর্তমান প্রশাসন যে কোনো ধরনের অপকর্ম ঠেকাতে নজরদারি বাড়াচ্ছে বলে দাবি করছেন সংশ্লিষ্টরা।
এই বিষয়ে আমরা আগে পূর্বেও প্রশাসন থেকে বিভিন্ন সময় ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা বর্তমানেও হচ্ছে এই বিষয়ে আমরা খুব দ্রুত ব্যবস্থা নেব। আর এখানে উনি যদি কোনো ম্যানেজ বা অন্য কোনো বিষয় থেকে থাকে সেক্ষেত্রে আমরা এটা খতিয়ে দেখছি। আর নিয়মিত ওনার ওনার আমরা নজরদারিতে আছে, আমরা খুব দ্রুত এটা আইনানুগ ব্যবস্থা নিব।